আপনি দ্রুত মেদ ভুঁড়ি কমানোর জন্য অনেক পন্থা অবলম্বন করছেন, দৌড়াইছেন, হাঁটছেন, বিভিন্ন স্লিমিং এর বিভিন্ন প্রোডাক্ট গ্রহণ করছেন, এগুলো আসলে অতটুকু রেজাল্ট দেয় না, হয়তো আপনারা জানতে পারছেন। কিন্তু আপনি যদি বেল্ট পরে অথবা বেল্ট ব্যবহার করে স্লিমিং হইতে চান, এটাও একটা দ্রুত কার্যকরী পদক্ষেপ। স্লিমিং এর বেল্ট দুই ধরনের আছে, একটা হচ্ছে সোয়েট slim belt, আরেকটা হচ্ছে ভাইব্রোশেপ, ভাইব্রেশন এবং হিটার মাধ্যমে মেদ চর্বি গলায়। আপনারা যদি মেদ চর্বি গলানোর ভাইব্রেটিং মেশিনটা নিতে চান, ভিডিওর শেষে এটা দেওয়া আছে, ওইটার ভিডিওটা দেখে আসতে পারেন। এখন আমরা দেখাবো যে কিভাবে মেদ ভুঁড়ি কমানোর slimming belt যেটা সোয়েট স্লিম, এটা পরতে হয়। এই সোয়েট স্লিম বেল্টটা যদি আপনারা হাঁটা চলার সময়, কাজকর্ম করার সময় অথবা দৌড়ানোর সময় ব্যবহার করেন, খুব দ্রুত কাজ হয়। পেটের মেদ আগে জমে, পেটে সবচেয়ে বেশি মেদ জমে, এই পেটের মেদটা খুব দ্রুত কমে যায় এটা যদি ব্যবহার করেন। এইটার সাইজ আছে মিডিয়াম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ আছে। আপনারা যদি আপনাদের ওজন এবং কোমরের মাপ আমাকে দিতে পারেন, নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা ওই পরিমাণ সাইজটা, ওই এক্স্যাক্টলি সাইজটা আপনাকে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেবো। প্রোডাক্টের দাম জানতে ভিডিও ডেসক্রিপশনে চলে যান, ওইখানে দাম এবং আমাদের বিস্তারিত শোরুমের অ্যাড্রেস সবকিছু দেওয়া আছে। এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।